ছাত্রদেরকে যে যোগ করা হলো উপদেষ্টা পরিষদে, সেটা আমি মনে করি যে একটা প্রেশার গ্রুপ হিসেবে শুধু নয়, একটা নতুনের বার্তা দিচ্ছে। এখন আমাদের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা। পুলিশ বাহিনীর যারা সদস্য তাদেরকে রিকোয়েস্ট করবো যে থানাগুলোতে দ্রুত যোগদান করা। আমার মনে হয় যে এই মুহূর্তে অর্থনীতিতে আমাদের একটা অনেক বড় সমস্যা, কিন্তু এই মুহূর্তে প্রধান যে মূল প্রায়োরিটি আমাদের সেটা হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ বা যে পরিমাণ অবনতি হয়েছে। দেখুন, পৃথিবীতে যত স্বৈরা শাসক যত দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, সবখানে আমরা ডেভাস্টেশন দেখেছি। আমি একটা ছোট্ট উদাহরণ যদি নেই যে নাইনটিন নাইনটি এইটে যে সুহার্তোর যে পতন ইন্দোনেশিয়াতে, সেখানে অনেক মানুষ জীবন দিয়েছে, বল আর্গুয়াবলি ফোর বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, অনেক মানুষের জীবন গেছে, অনেক বিশৃঙ্খলা হয়েছে, এবং সেটা আমাদের এখানেও একেবারেই হচ্ছে এটা। তো ইনিশিয়াল স্টেজে যেটা ছিল, আমরা ধরতে পারি যে ইনিশিয়াল রিয়াকশন, এটা আমাদের দেশের কালচারের একটা পার্ট, যে পলিটিক্যাল চেঞ্জের সঙ্গে সঙ্গে এটা দেখে থাকি আমরা। কিন্তু এবার কিন্তু সব মনে হলো যে দুমড়ে মুচড়ে গেছে একসাথে। একদিকে ভ্যান্ডালিজম হচ্ছে, অন্যদিকে পুলিশের উপরে মানুষের অনেক ক্ষোভ ছিল, পুলিশ একেবারেই বিচ্ছিন্ন হয়ে গেছে সমাজ থেকে। তো যে কারণে আমি মনে করি যে এখন আমাদের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা। সমস্যাটা যেটা হচ্ছে যে এর সঙ্গে আরেকটা জিনিস আমি উল্লেখ করতে চাই যে আমাদের এখানে সবসময় এই পরিবর্তনের সময়গুলোতে, রাজনৈতিক পরিবর্তনের সময়গুলোতে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়। আমি এবারে কতটুকু মাত্রায় হয়েছে না হয়েছে সে আর্গুমেন্টে যাব না, বাট এটা খুবই দুঃখজনক যে যখন আমরা বলছি সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স বা নতুন করে নতুন প্রজন্মের বিপ্লব, তখন এটা একটা আঁচড় লেগেছে আমাদের। তো আমি আমি চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত ঠিক হোক। পার্টিকুলারলি আমার রিকোয়েস্ট থাকবে পুলিশ বাহিনীর যারা সদস্য তাদেরকে রিকোয়েস্ট করবো যে থানাগুলোতে দ্রুত যোগদান করা। এই সরকারের উপরে সবার এক্সপেকটেশন অনেক হাই বা খুব উচ্চে চলে গেছে, বাট আমাদের মনে রাখতে হবে যে একটা অনেক বড় ডেভাস্টেশনের মাধ্যমে এই সরকার এসছে। এবং প্রফেসর শাহাদাত যেটা বললেন যে আমাদের ইনস্টিটিউশনগুলোকে একদম ধ্বংস করে ফেলা হয়েছে, এটা আসলে এই আলোচনাটা আমি মনে করি না যে হ্যাঁ আসলে প্রয়োজন আছে, সবাই এই বিষয়টা আমরা জানি। সে কারণে আমি মনে করি যে আমাদের ছাত্রদের যে ইনক্লুশন, ছাত্রদেরকে যে যোগ করা হলো উপদেষ্টা পরিষদে, সেটা আমি মনে করি যে একটা প্রেশার গ্রুপ হিসেবে শুধু নয়, একটা নতুনের বার্তা দিচ্ছে। আমি এটাকে একটু, আমরা হয়তো বা আমাদের জন্য যেটা তৈরি হয়েছে ছাত্রদেরকে ইনক্লুশনটা দুইভাবে, একটা হচ্ছে যে আমাদের একটা কালচার শক তৈরি হয়েছে, আমরা আমাদের এত তরুণ নেতৃত্ব দেখিনি, কিন্তু পৃথিবীর অনেক দেশেই পার্লামেন্টে মেয়র হিসেবে, মন্ত্রী হিসেবে কিন্তু ছাত্ররা দায়িত্ব পালন করছে।
হ্যাঁ, মানে আমাদের মানসিকতা, দৃষ্টিভঙ্গিগত জায়গা থেকে, রাইট।
যেটা আমরা বলি যে কালচার শক, আমি যেটা দেখিনি, আমরা আমেরিকায় গেলে ডান দিকে গাড়ি চালাই বা বাম দিকে গাড়ি চালাই, আমরা ডান দিকে, ঠিক একই রকম। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আমি একটা রিকোয়েস্ট করবো particularly to civil and army bureaucracy যে আমাদের একটা রিসোশ্যালাইজেশন দরকার। কালচার শক থেকে একটা রিসোশ্যালাইজেশন হলে সুবিধা হবে যে আমরা তরুণদেরকে মেনে নেওয়ার মতো মানসিকতা। আপনাকে একটা ছোট্ট কথা বলি, যেহেতু আপনি বললেন যে আন্দোলনটার সঙ্গে আমি একেবারেই প্রথম থেকেই যুক্ত ছিলাম, যে আজকে একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন যে কোন পলিটিক্যাল পার্টিকে আপনি ভোট দিবেন, সে কিন্তু বলবে যে ছাত্রদেরকে ভোট দিব। আজকে সকালে নীলক্ষেত মোড়ে আমার বাচ্চারা ট্রাফিক কন্ট্রোল করছিল, আমি সেখানে গেলাম, তাদের সঙ্গে দেখা করার জন্য। যখন আমি দাঁড়িয়ে আছি, আমি কয়েকজন রিক্সাওয়ালাকে জাস্ট জিজ্ঞেস করলাম যে আপনারা যদি কোনো এখন কাকে ভোট দিবেন ভোট হলে, এবং তারা বলছে এই সরকার থাক, এরপরে ছাত্রদেরকে ভোট দিব। এই জিনিসটা না বুঝতে হবে। কিন্তু যে প্রবলেমটা হয়েছে যে যে সরকার গঠিত হলো, যে সিচুয়েশন, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সমস্যাটা তৈরি হয়েছে, সাথে সাথে আরেকটা জিনিস আমি একটু উল্লেখ করতে চাই যে কেন জানি আমাদের সবার এক্সপেকটেশন লেভেলটা একদিনে বেড়ে গেছে। সেটা পুলিশ বাহিনীতে যেমন বেড়ে গেছে, আমি আজকে শাহবাগে সম্মিলিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রোগ্রামে ছিলাম, আমি বক্তব্য দিয়েছি, তাদের মধ্যেও এক ধরনের এক্সপেকটেশন বেড়েছে, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে এক্সপেকটেশন বেড়েছে, মিডিয়া হাউসের এক্সপেকটেশন বেড়েছে।
হুম হুম
আমার একটা সবার কাছে বিনীত অনুরোধ, একটু সময় দিতে হবে আমাদের তরুণদের, তারা যে পরিবর্তনের ডাক দিয়েছে, তারা যে প্রক্রিয়া এগুচ্ছে, আমি মনে করি সেটা সঠিকভাবে এগুচ্ছে। তবে এখানে আমার আমার যারা স্টুডেন্ট, যারা তরুণ, যারা আমাদের সহযোদ্ধা ছিলেন আন্দোলনে, যারা আমরা আসলে তাদের সহযোদ্ধা ছিলাম, তাদের কাছে একটা অনুরোধ হচ্ছে যে সবকিছু একদিনে সবকিছু ঠিক হবে না। তাহলে দুটো জিনিস, একটা হচ্ছে যে আমাদের এক্সপেকটেশনকে একটু কন্ট্রোল করে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হতে দিতে হবে প্রত্যেকটা গ্রুপকে, পুলিশ সহ সবাইকে।
মানে একটু বাস্তবসম্মত প্রত্যাশা।
আর তারপরে আমাদের ছাত্রদের কাছে আমার অনুরোধ যে একদিনে সব ঘটবে না, এটা একটা প্রক্রিয়া, this is a social process.
হ্যাঁ।